অনেক সময় আছে টাকা খরচ করেও অনেক জিনিস পাওয়া যায় না, যেমন গ্রামের যে ফ্রেশ টাটকা সবজি, এগুলো কিন্তু হাজার টাকা খরচ করলেও আমরা যারা শহরে থাকি তারা পাই না।
আমরা
যে শাকসবজি খাই সেগুলো পানি ছিটিয়ে রেখে দেয়, এগুলোতে পুষ্টিগুণ অনেকটা নষ্ট হয়ে যায়।
আবার
আবার কেউ কেউ তো বিভিন্ন কীটনাশক স্প্রে করে, যেগুলো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি। তো আজকে সেই ভালো টাটকা সবজির উদ্দেশ্যেই যাচ্ছি, যেখানে অনেক ফ্রেশ টাটকা সবজি। তো আমরা চলে যাচ্ছি ভৈরব নদীর পাশ দিয়ে বাজারের উদ্দেশ্যে।
পাওয়া যায়,
এই নদীর পাশ দিয়ে গেলে বাতাসে মনটা একেবারে খুব ফ্রেশ লাগে। তখন ছিল প্রায় 6:30, তেমন মানুষ ছিল না রাস্তায়। তো এত সকালে মনে হয় আমরাই ছিলাম প্রথম ক্রেতা।
কোনো
তো এখানে ছিল বিভিন্ন পদের টাটকা সবজি, যেগুলো কিন্তু সচরাচর বাজারে অনেক কিছু আছে পাওয়া যায়। যেমন এই সিজনে কিন্তু শাপলা খুব একটি কমন খাবার বাগেরহাটে।
যায় না
শাপলা মনে হয় প্রতি ঘরে ঘরেই রান্না হয় এই সিজন। আর তার সাথে যদি থাকে বর্ষাকালের ইলিশ, তাহলে তো একেবারে জমে যায়।
জেনে
তো আমরা পুরো এই ছোট্ট বাজারটা ঘুরে দেখছিলাম।
যাবে।
এটা মূলত বাজার না, এটা হচ্ছে একটা ছোট্ট হাট টাইপ।
এর
এখানে ছিল ফ্রেশ কলা, আবার কেউ কেউ আছে দুধ নিয়ে এসেছে বাড়ি থেকে টাটকা। আর আমার নজর কেড়ে নিয়েছে এই যে কুমড়ো ফুল, যেটা হাজার টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না। দেখে মনে হচ্ছে ছোট্ট একটা গ্রামীণ হাট বসেছে।
দেখে
তো আমরা যা যা আমাদের প্রয়োজন সব কিছুই কিনে নিয়েছিলাম। তারপরে চলে গেলাম সকালের ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে।
তো আমরা
আমরা সচরাচর সব দোকানে খাই না, কারণ সব দোকানের খাওয়ারও কিন্তু মজা হয় না। তো আমরা এই মামার দোকানে প্রায় প্রায় খেতে আসি। এখানে যে সুন্দর ঝরঝরা খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা, কারণ এই খিচুড়ির সঙ্গে ভরপুর আলু দেওয়া থাকে, আর সাথে দেওয়া থাকে মুরগির গিলা কলিজা, আর ছোট ছোট করে মুরগির মাংসও কেটে দেওয়া থাকে মাঝে মাঝে।
যা
আর এই খিচুড়ির সঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো অনেক বেশি মজা লাগে, তাই আমি বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম। আর খাবারের কোয়ান্টিটি ছিল এত বেশি যে আমি পুরোটা কখনোই শেষ করতে পারি না, যখন যাই বাকিটা অর্ধেক আমার ফেলে রেখে আসতে হয়।
তো সকালে তো কোনো নাস্তা বানাতে হয়নি, তো দুপুরে চলে আসছি রান্না বানাতে। তো এই যে মাছগুলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রাখলাম।
আজকে এই তরকারিটা রান্না করব বলেই মূলত আমার ফ্রেশ টাটকা সবজির খুব প্রয়োজন ছিল।
আর
এই সবজিগুলো আল্লাহর রহমতে অনেক বেশি টাটকা ছিল আর এত এত ফ্রেশ ছিল, মনে হচ্ছে নিজেদের বাড়িতে এগুলো চাষ করেছে নিজেদের খাওয়ার জন্য।
আর
এখানে আমি যে হচ্ছে চিকন চিকন আলুগুলো নিয়েছি লাল লাল, এগুলো হচ্ছে রংপুরের, এগুলোও আমি পেয়েছিলাম সামান্য পরিমাণে, তাই নিয়ে নিয়েছিলাম।
তো আমি
মাছগুলো এবার কড়া করে ভেজে নিব। এই মাছগুলো মূলত কিন্তু আমাদের পুকুরের। এই পুকুরের মাছগুলো আমরা খাই জন্য কোনো সার এবং ফিড দেওয়া হয় না, কারণ এই মাছ বিক্রি করা হয় না। তো আমি এই রান্নাটায় পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়ে একটু রসুন পেঁয়াজ আর জিরা বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এছাড়া আর কোনো এক্সট্রা মশলায় আমি রান্নাটা ইউজ করব না, যেহেতু টাটকা মাছ আর ফ্রেশ সবজি,
তাই যত পরিমাণে কম মশলা দেওয়া যাবে ততই কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। যেহেতু পুঁইশাকের ডাঁটাগুলো বেশি শক্ত, তাই ওগুলো আমি ভালো মতো আগে কষিয়ে নিয়েছি, তারপরে সবজিগুলো কষিয়ে নিয়েছি আর তারপরে দিয়েছি পুঁই পাতা। এভাবে রান্না আমি সর্বপ্রথম খেয়েছি আমার শাশুড়ির হাতে।
এভাবে
সে বাড়ির টাটকা মাছ দিয়ে এই ফ্রেশ সবজিগুলো দিয়ে রান্না করেছিল, তো সেই রান্নাটা এখনও আমার মুখের সঙ্গে লেগে আছে। তো আমি সেভাবেই আজকে রান্না করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজাও হয়েছিল তরকারি। আর এভাবে মিক্সড সবজি, মাছ সব পুষ্টি যেন একসাথে, সব কিছু চাহিদায় পূরণ হবে এভাবে মিক্সড সবজি দিয়ে মাছ রান্না করে খেলে। আমি মাঝে মাঝে এই সবজিটা খুব তৃপ্তি করে খাই যখন আমার আলাদাভাবে কোনো কিছু রান্না করতে ইচ্ছা হয় না। এই সবজিটা সেম প্রসেসে চিংড়ি মাছ দিয়েও কিন্তু দারুণ মজা লাগে। তো এই ছিল আমার দুপুরের আজকে খাওয়া দাওয়া। পুঁইশাকের ডাঁটাগুলোও কিন্তু মোমের মতো গলে গেছে। তো অনেক অনেক মজা হয়েছিল তরকারিটা, আলহামদুলিল্লাহ।
যারা কিনা একঘেয়েমি রান্না, মাছ ভুনা, মাংস ভুনা খেতে খেতে অনেক বেশি বোরিং হয়ে গেছে, মুখে কোনো রুচি নাই, তারা এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।